বিরাট রাজার স্বগৃহে আগমন ও যুধিষ্ঠিরের সহিত পাশাক্রীড়া। হেথায় বিরাট রাজা ত্রিগর্তে জিনিয়া বাদ্য কোলাহলে দেশে উত্তরিল গিয়া। অন্তঃপুরে প্রবেশিল বিরাট নৃপতি, অগ্রসরী নিল আসি যতেক যুবতী। একে একে প্রণমিল যত কন্যাগণ, উত্তরে না দেখি রাজা বলিছে বচন। কি কারণে নাহি দেখি কুমার উত্তর? রানী বলে, বার্তা নাহি জানো নরবর, তুমি গেলে ত্রিগর্তের যুদ্ধেতে যখন, উত্তরে কৌরব আসি বেরিল গোধন। গোপেরা আসিয়া কহিলেক সমাচার, শুনি যুদ্ধে চলি গেল উত্তর কুমার। দ্বিতীয় না রথী ছিল সারথি না ছিল, বৃহন্নলা সারথি করিয়া পুত্র গেল। এত শুনি নরপতি শিরে হানি হাত, বিস্ময় মানিয়া চিত মুখে দিয়া হাত। কুরুসৈন্য মধ্যে যুদ্ধ করিবে একক, বৃহন্নলা তাহাতে সারথি নপুংসক। যত যোদ্ধাগণ সব যাও দ্রুত গতি, হয় হস্তি রথি মম যতেক সারথি। এতক্ষণ জিয়ে কি না জিয়ে নাহি জানি, দ্রুত বার্তা মঙ্গল পাঠাবে যেন শুনি। এতেক বচন রাজা বলে বারবার, শুনিয়া উত্তর দিল ধর্মের কুমার। চিন্তা না করিও রাজা উত্তরের প্রতি, মহাবুদ্ধি বৃহন্নলা আছো এ সারথি। ইন্দ্র আদি সখা যদি করিবে কৌরব, বৃহন্নলা সারথির নাহি পরাভব। এইরূপে রাজারে প্রবোধে ধর্মসূত, হেনকালে উপনীত উত্তরের দূত। প্রণমিয়া রাজারে বলেন জোর করে, উত্তর কুমার রাজা পাঠাইল মোরে। কুরুসৈন্য জিনিয়া গোধন ছাড়াইল, রণে ভঙ্গ দিয়া কুরুগণ পলাইল। আসিছে সারথি সহ উত্তর কুমার, মোরে পাঠাইয়া দিল জয় সমাচার। শুনিয়া আনন্দে তবে বিহ্বল নৃপতি, কহিলেন ধর্মপুত্র তবে তার প্রতি। বড় ভাগ্য নৃপ শুভ বৃত্তান্ত শুনিলা, তব পুত্র কুরুসৈন্য জিনিয়া আইলা। পূর্বে কহিয়াছি বৃহন্নলা আছে যথা, কৌরবে জিনিবে একই বিচিত্র কথা। তবে রাজা আজ্ঞা দিল মন্ত্রীগণ প্রতি, দূতগণে প্রসাদ করহ শীঘ্র গতি। কুলের দীপক মম কুমার উত্তর, কুরুসৈন্য যুদ্ধেতে জিনিল একেশ্বর। তার আসিবার পথ কর মনোহর, উচ্চ নিচ কাটিয়া করহ সমসার। দিব্য দিব্য গন্ধ বৃক্ষ রোপহ দুসারি, মঙ্গল আচার কর নাচুক অপসরী। যতেক কুমার যাও সুসজ্জ হইয়া, আগু বাড়ি উত্তর কুমারে আনো গিয়া। উত্তরাদি কন্যা যত যাও শীঘ্রতর, বৃহন্নলা আনো গিয়া করিয়া আদর।
এতে রাজার আজ্ঞা পেয়ে মন্ত্রীগণ, যারে যেই বলিলা করিল সেই ক্ষণ। হৃষ্ট হয়ে বলে রাজা ধর্ম অধিকারী, খেলিব সৈরিন্ধ্রী শীঘ্র আনো পাশা সারি। ধর্ম বলিলেন, রাজা নহে এ সময়, হৃষ্টকালে পাশাতে যে স্থির চিত্ত নয়। বিশেষ দেবন ভালো নহে অনুক্ষণ, সর্বকার্য নষ্ট হয় তাহার কারণ। লক্ষ্মী ভ্রষ্ট রাজ্য ভ্রষ্ট শত্রু হয় বলি, নানা মতো কষ্ট লোক পায় পাশা খেলি। শুনিয়াছ পাণ্ডবের তুমি বিবরণ, এই পাশা হেতু তারা হারে রাজ্যধন। বিরাট কহিল, কঙ্ক কহ না বুঝিয়া, কে বা শত্রু আছে মম বিরোধে আসিয়া। রাজ চক্রবর্তী কুরু রাজা দুর্যোধন, হেন জনে জিনিলেক আমার নন্দন। এই শব্দ ভুবন মণ্ডলে প্রচারিল, পৃথিবীর রাজা শুনি ভয়ে স্তব্ধ হইল। যুধিষ্ঠির বলিলেন, উত্তম কহিলা, কি ভয় কৌরবে যার রথী বৃহন্নলা। এত শুনি কহিল বিরাট নরপতি, দুই চক্ষু রক্তবর্ণ কহে কঙ্ক প্রতি। কুলের দীপক মম কুমার উত্তর, সংগ্রামে জিনিল যেই একা কুরুবর। একবার তার তুই না কহিস গুণ, বাখানিস বৃহন্নলা ক্লিবে পুনঃ পুন। কোন ছাড় বৃহন্নলা বাখানিস তারে, তার মতো কত জনা আছে মমপুরে। কেবল সহায় তার হইল সংগ্রামে, কোন গুণে প্রশংসা করিস নরাধমে। শ্রবণে শুনিতে যোগ্য যেই কথা নহে, পুনঃ পুনঃ কহিস শরীরে কত সহে। কহিতে কহিতে রাজা হইল ক্রোধমতি, হাতেতে আছিল পাশা মারে দ্রুত গতি। অক্ষ পাটি প্রহারিল ধর্মের বদনে, ফুটিয়া শোণিত বাহিরায় সেই ক্ষণে। অক্রোধী অজাত শত্রু ধর্মের নন্দন, দুই হাতে রুধির ধরেন সেই ক্ষণ। নিকটে আছিলা কৃষ্ণা বুঝি অভিপ্রায়, হেম পাত্র শীঘ্র লইয়া যোগায় রাজায়। সেই পাত্র করি রাজা ধরেন শোণিতে, না দিলেন তাহা যত্নে ভূমিতে পড়িতে। হেন কালে দ্বারেতে উত্তর উপনীত, দ্বারীরে বলিল নৃপে জানাও তরিত। উত্তরের আজ্ঞা পেয়ে দ্বারী দ্রুত গতি, করজোড়ে বার্তা কহে মৎস্যরাজ প্রতি। অবধান নৃপতি কুশল সমাচার, বৃহন্নলা সহ এলো উত্তর কুমার। তব আজ্ঞা হেতু রাজা আছয়ে দুয়ারে, আজ্ঞা হইলে ভেটিবেন আসিয়া তোমারে। বার্তা পেয়ে বিরাট কহিল হরষিতে, বৃহন্নলা সহ পুত্র আনহ তরিতে। বিরাটের আজ্ঞা পেয়ে চলিল সারথি, নিকটে ডাকিল তারে ধর্ম নরপতি।
নিঃশব্দে কহেন রাজা সারথীর কানে, দ্রুত গিয়া আনো তুমি রাজার নন্দনে। বৃহন্নলা হেথায় না আনো কদাচন, সাবধানে কহিবে না হও বিস্মরণ। এত শুনি সারথি চলিল সেই ক্ষণে, কুমারে বলিল চলো রাজ সম্ভাষণে। বৃহন্নলা এখন যাও নিজ স্থানে, একেশ্বর চলো তুমি রাজ সম্ভাষণে। বৃহন্নলা যাইবারে কঙ্কের বারণ, শুনিয়া করেন পার্থ স্বস্থানে গমন। উত্তরে লইয়া দাঁড়ি গেল সেই ক্ষণ, বাপে নমস্কারী চাহে ধর্মের বদন। রক্তধার বহে মুখে দেখিয়া কুমার, সম্ভ্রমে বাপেরে বলে হয়ে চমৎকার। কহ তাত কেন দেখি হেন বিপরীত, ভূমিতে বসিয়া কেন কঙ্ক বিষাদিত? বহিতেছে মুখে রক্তধারা কি কারণ, কোন হেতু কহ তাত হইল এমন? মৎস্যরাজ বলে, পুত্র শুনহ কারণ, তোমার প্রশংসা আমি করি যেই ক্ষণ, তোমার প্রশংসা কঙ্ক করে অবহেলা, পুনঃ পুনঃ বাখা নয় ক্লীব বৃহন্নলা। এই হেতু চিত্তে ক্রোধ হইল মমতাত, অক্ষপাটি প্রহারিণু হইল রক্তপাত। উত্তর বলিল, তা তো কুকর্ম করিলা, সামান্য ব্রাহ্মণ বলি কঙ্কেরে জানিলা। এক্ষণে ইহারে যদি মান্য না করিবে, নিশ্চয় জানিবে তা তো সর্বনাশ হবে। শীঘ্র উঠো তাত, অগ্রে প্রবোধ কঙ্কেরে, যে মত চিত্তেতে ক্রোধ না জন্মে তোমারে। পুত্রের বচনে রাজা উঠি শীঘ্র গতি, কহিলেন সবিনয়ে ধর্মরাজ প্রতি। অনেক স্তবন রাজা করিল কঙ্কেরে, অজ্ঞানের অপরাধ ক্ষমহ আমারে। ধর্ম বলিলেন, ব্যস্ত না হও রাজন, তোমারে আমার ক্রোধ নহে কদাচন। আমার হইলে ক্রোধ পূর্বেতে হইত, এখন তোমাতে ক্রোধ নাহি কদাচিত। পূর্বেতে তোমারে ক্ষমা করেছি রাজন, অক্ষপাটি যেই কালে করিলে ঘাতন। আমার ললাটে যেই শোণিত বহিল, যতন পূর্বক রক্ত পাত্রে ধরা গেল। সেই মতো রক্ত যদি পড়িত ভূতলে, তবে রাজ্য সহ নাহি থাকিতে কুশলে। আমার শোণিত বিন্দু যেই স্থলে পড়ে, সে স্থানের রাজা প্রজা সকলেতে মরে। উত্তর বলিল, তা তো কঙ্ক দয়াবান, কঙ্কের দয়াতে হইল সবার কল্যাণ। যখন সারথি মোরে আনিবারে গেল, বৃহন্নলা আনিবারে কঙ্ক নিষেধিল। বৃহন্নলা আসি যদি শোণিত দেখিত, এখনই জনক বড় অনর্থ হইত। Mahabharat এর কথা অমৃত লহরী, যাহার প্রসাদেতে সংসার বাড়ি তরি।